গ্রামে একটি মসজিদের প্রয়োজন ছিল এবং গ্রামের গুটি কতেক মানুষ সেই কাজ শুরুও করেছিলেন। আসলে এমন একটা গ্রামের কথা আমরা বলছি আপনাদেরকে, গ্রাম বলতে গেলে পাড়া, যেখানে কোনো মসজিদ নেই অথচ মসজিদের প্রয়োজন আছে। এর আগে একটা ছোট্ট মসজিদ ছিল, কিন্তু সেই মসজিদে মুসল্লির জায়গা হতো না। সেই মসজিদটা ভেঙেই আমরা এখন যেখানে আছি সেখানে নতুন মসজিদ তৈরি হচ্ছে। Nadia র থানারপাড়া থানার অন্তর্গত Panditpur Vitepara গ্রামের কথা বলছি, যে ভিটেপাড়া গ্রামে খুব অল্প সংখ্যক মানুষ বাস করে। সেই মানুষগুলি মসজিদ তৈরির কাজে উদ্যত হয়েছে, কিন্তু দারিদ্রতা, গরিবী অবস্থা থাকায় তারা মসজিদটি করতে পারছেন না। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মসজিদ তৈরির কাজটা শুরু হয়েছে, কিন্তু মসজিদের কাজ সম্পন্ন করার মতো সামর্থ্য তাদের নেই। আপনারা দেখতে পাচ্ছেন আসরের নামাজ পর আমরা এই জায়গাটা দাঁড়িয়ে আছি, রোদের সময় মুসল্লিরা সব দাঁড়িয়ে আছেন। আপনারা দেখছেন তাদের যেটা আবেদন যে এই মসজিদ তৈরি করার ক্ষেত্রে আপনাদেরও সহযোগিতা প্রয়োজন। যারা মসজিদ করতে ভালোবাসেন, মসজিদে দান করতে ভালোবাসেন, আপনারা চান যে মুসল্লিরা নামাজ পড়ুক, একটা মসজিদ হোক, তাদের কাছে তাদের দাবি, বার্তা, আহ্বান একটা মসজিদ যেন হয়। আমরা মুসল্লিদেরকেও দেখতে পাচ্ছি। আমরা কথা বলবো যে মাওলানা আব্দুস শকুর তাইমি, যিনি এই গ্রামের বিশিষ্ট মাওলানা, আপনার কাছে জানতে চাইছি যে আপনাদের কি সমস্যা হচ্ছে।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সমস্যা বলতে আমাদের এখানে ছোট্ট মসজিদ ছিল, সেখানে মুসল্লিদের জায়গা হতো না, তাই মসজিদটা একটু বড় আকারে আমরা ধরেছি, কিন্তু গ্রামের মানুষ সবই দিনমজুর, দরিদ্র, অত টাকা ম্যানেজ করতে পারছে না যাতে মসজিদটা সম্পূর্ণ হবে। এই জন্য আমরা লাইভে এসেছি বা আমরা আবেদন করছি যাতে প্রত্যেকে যদি আপনারা একটু একটু এগিয়ে আসেন তাহলে আমাদের এই কাজটা করা সম্ভব হবে, এটা আমি আশা রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনি বলুন যে মসজিদ এলাকার লোক তো মসজিদ করতে উদ্যত হয়েছে, সমস্যা কি হচ্ছে?
সমস্যা, আমরা গরিব মানুষ, টাকা পয়সা দিতে পারছি না, এই জন্য।
আপনি এই মসজিদের কি দায়িত্বে আছেন?
আমরা সদস্য একজন।
মসজিদ কমিটির সদস্য। আপনাদের টাকা পয়সার সমস্যা হচ্ছে?
আমাদের টাকা পয়সার সমস্যা এবং দেখা যাচ্ছে একে মসজিদ তৈরি করতে গেলে 15 হলে 16 লাখ টাকা খরচা, আমাদের এই টাকাতে আমরা বেরিয়ে কুড়াচ্ছি না।
তো আমরা এখানে দেখতে পাচ্ছি অনেক মুসল্লি আছেন যারা আসরের নামাজ শেষে দাঁড়িয়ে আছেন, আপনাদের কাছে আহ্বান জানানোর জন্য দাঁড়িয়ে আছেন। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এখানকার কৃতি সন্তান সাংবাদিক জামিতুল ইসলাম। জামিতুল, কি আহ্বান জানানো হবে?
এখানে এই মসজিদটা ছোট ছিল, এখানে অল্প লোক বাস করলেও এই সমস্ত বিস্তীর্ণ এলাকার প্রচুর লোকজন আসতো, এখানে জুম্মার নামাজ পড়তো। জায়গার সংকলনের কারণে এই মসজিদটা একটা বড় করার উদ্যোগ নেয়, কিন্তু অর্থনৈতিক যে অভাব অনটন, এটা খুব অবিলম্বে ঠিক করা উচিত। এবং আমি মনে করি এবং আমার বিশ্বাস যে এই উদ্যোগে অনেকেই এগিয়ে আসবেন এবং প্রত্যেকের কাছে আমি আহ্বান জানাবো যে বাংলার বিভিন্ন প্রান্তে নিশ্চয়ই অনেক মানুষজন আছেন, তা অর্থনৈতিকভাবে সহযোগিতা করবেন এবং খুব দ্রুত এই মসজিদ নির্মাণ হবে এবং অনেকেই আসবেন, এখানে নামাজ পড়বেন, খুব ভালো লাগবে।
একেবারে আমরা যে জায়গাটা আছি Panditpur Vitepara, ভিটেপাড়ায় খুবই অল্প সংখ্যক মানুষ বাস করে। আপনারা দেখতে পাচ্ছেন মসজিদের যে নামাজ পড়েন ইমাম, সেই জায়গাটা তৈরি হয়ে আছে, কিন্তু ঘেরার কোনো অবস্থা এখনও হয়নি, কেননা অর্থনৈতিক কারণ। ইট কিছু আছে, ইট এনে রাখা হয়েছে, কিন্তু বালি লাগবে, সিমেন্ট লাগবে, পাথর লাগবে, রড লাগবে, লেবার মিস্ত্রির খরচ লাগবে, সেটা নেই বলে এই কাজটা সম্পন্ন হচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন যে কাজকর্ম শুরু হয়েছে, অর্থনৈতিক কারণে কাজ বন্ধ হয়ে পড়ে আছে। যতটুকু সাহায্য দরকার ততটুকু সাহায্য এখানকার মানুষ করেছে। দিন আনে দিন খায়, সবাই লেবার, সবাই মজুরি খাটে, তাদের পক্ষে মসজিদ করা সম্ভবপর নয়। কিন্তু আপনারা অনেকে বলবেন মসজিদ করার সামর্থ্য নেই তো মসজিদ করতে গেল কেন? তাহলে কি যে এলাকার লোক মসজিদ করবে তাদের সামর্থ্য থাকবে তবেই মসজিদ হবে? তাহলে আপনারা আমার দায়িত্ব কি? গোটা বাংলা এবং বাঙালি যারা আছেন তারা তো দেখছেন যে একটা মসজিদ তৈরি হচ্ছে, অনেকে মসজিদ করে দেন, অনেক ধনী মানুষ আছেন যারা একাই মসজিদ করে দেন। তাদের কাছে অনুরোধ, যারা যেখানে আছেন, যারা চাকরি করেন এক মাসের বেতন দিয়ে দিলেই হয়, যে কজন চাকরিজীবী আছেন, যারা যারা ভিডিও দেখছেন, যারা ব্যবসায়িক আছেন, যারা একটু প্রতিষ্ঠিত, আপনারা যে যেভাবে পারবেন এই মসজিদটি তৈরি করতে সাহায্য করুন। এখানে মসজিদ তৈরি হলে বহু মানুষ নামাজ পড়বে এবং নেকিও হবে। কাল কিয়ামতের ময়দানে এই মসজিদ তৈরির ওসিলাতে আপনি আল্লাহ চাইলে জান্নাতেও যেতে পারেন। মসজিদ তৈরি একটা বিশাল নেকির কাজ, পুণ্যের কাজ, এবং এই দান আপনার জীবনকে বদলে দিতে পারে। আমরা ফোন নাম্বার, ব্যাংক অ্যাকাউন্ট এবং ফোনপে নাম্বার ভিডিওর ভিতরে দিয়ে দিলাম। আপনারা যারা মনে করছেন যে না মসজিদটা হওয়া উচিত, মুসল্লিরা নামাজ পড়ুক, তারা সহযোগিতা করবেন, সে ফোনপে নাম্বারে এবং ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে সহযোগিতা করবেন। কারো যদি কোনো রকম জানার কিছু থাকে তাহলে সেই ফোন নাম্বারে আপনারা ফোন করতে পারেন। আমি আবারও বলি, Nadia জেলার করিমপুর 2 ব্লকের থানারপাড়া থানার অন্তর্গত Panditpur Vitepara গ্রামে আছে, যেখানে খুবই অল্প সংখ্যক মানুষ বাস করেন এবং এখান থেকে জুমা মসজিদ, আশপাশের গ্রামে জুমা মসজিদ আছে, কিন্তু সেখানে যেতে আর আসতেই প্রায় 20-25 মিনিট লেগে যাবে। এখানে মসজিদ খুবই জরুরি, একটা জুমা মসজিদ খুবই জরুরি এবং এখানে ওয়াক্তিয়া মসজিদও জরুরি। তাহলে এক ওয়াক্তিয়া এবং জুমা দুটোই মসজিদেরই কাজ হবে এই মসজিদটা তৈরি হয়ে গেলে। তাই আপনারা পাশে দাঁড়াবেন। আপনারা দেখলেন এতক্ষণ আমরা ছিলাম ভিটে পাড়াতে মুসল্লিদের সঙ্গে। আশা করি অন্যান্য ভিডিওতে আপনারা অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছেন, এবার মসজিদ তৈরি করে আল্লাহর রাস্তায় দান করবেন।